গতকালকে BNP র একটা ইফতার পার্টি ছিল, তো সেই ইফতার পার্টিতে কারা কারা দাওয়াত নিয়ে গেছে সেটা হচ্ছে ইস্যু। দেখা গেছে যা কখনো কেউ কল্পনা করে নাই, এরকম একটা ঘটনা ঘটেছে। ঘটনা হলো সেখানে ডেইলি স্টার, প্রথম আলোর জয় জয়কার, আর উল্টা এর বাইরে যাদেরকে এদের বিরোধী ক্যাম্পের মিডিয়া মনে করা হয় এদের কেউই দাওয়াতই পায়নি। সেই সাথে স্বভাবত জামাতও দাওয়াত পায় নাই, বা মনে করছি আমরা যেহেতু তাদেরকে দেখা যায় নাই। তো এইটা নিয়ে একটা রগর, একটা you and Cry, একটা হইচই, একটা একটা কৌতুক এটা অবশ্যই তৈরি হয়েছে। ওকে, তো এটার অর্থ কি আসলে? অর্থ খুব পরিষ্কার, যে কথা আগে আমি বহুদিন আগে বলেছি, কয়েকদিন আগে থাকতে তো বলে আসছি, এটা হলো নয়া হাসিনা সিমটম। এক কথায় বললে নয়া হাসিনা সিমটম। BNP হাসিনা হয়ে উঠতে চাচ্ছে। গত ষোলো বছরে হাসিনা যেরকম ছিল ইন্ডিয়ার হাতে পুতুল একটা, ইন্ডিয়া যেভাবে চাইছে সেভাবে বাংলাদেশকে সাজিয়ে দিয়েছিল হাসিনা, ঠিক সেরকমভাবে সে হাসিনার জায়গাটায় বসতে চাচ্ছে BNP নিজে। মানে সে অর্থে হাসিনা কি তারেক জিয়া কি হাসিনা হয়ে উঠবেন? মনে হচ্ছে তাই, ওরকম একটা ইঙ্গিত আমরা এখানে দেখছি আসলে। সো আরেকভাবে কথাটা বলা যায়, আমি সেভাবেও বলেছিলাম কথাটা, এটা হলো অনেকটা তারেক জিয়ার BNP, মানে তার বাবার BNP আর না, এটা এখন তারেক জিয়ার BNP. তারেক জিয়ার BNP হয়ে উঠতে চাচ্ছে বাঙালি জাতীয়তাবাদের BNP. আমি আবার বলছি, তারেক জিয়া অন্তত মানে BNP পার্টিটা বাঙালি জাতীয়তাবাদের বিরোধিতা করেই গড়ে উঠেছিল। দলটা যখন গড়ে উঠে উনিশশো আটাত্তর সালে, সে বাঙালি জাতিবাদের বিরোধিতা করেই গড়ে উঠেছিল। আড়ালে আবডালে বা বেশিরভাগ নেতা এটাকে বলতো আমাদের একটা বাংলাদেশি জাতীয়তাবাদ। তবে বাংলাদেশি জাতীয়তাবাদটা অন্য একটা অর্থে বলতো, ঠিক সরাসরি বাংলাদেশ বাঙালি জাতীয়বাদকে বিরোধিতা করার জন্য না। কারণ একই সময় আরেকটা প্রবলেম ছিল আমাদের, সিরিয়াস প্রবলেম ছিল পাহাড়ি ইস্যু ইস্যুকে কেন্দ্র করে। সো জিয়া রহমানের সলিউশন ছিল এই প্রসঙ্গে যে আমরা এখন থেকে নিজেদেরকে বাঙালি জাতিবাদ বা বাঙালি, আমরা জাতীয়তা বাঙালি এইটা এভাবে বলবো না, আমরা যদি বাংলাদেশি বলি তাহলে কাভার্ড হয়ে যায়, পাহাড়িরা ওইটার ভিতরে কাভার্ড হয়ে যেতে পারে। সো এই জন্য উনি প্রেফার করেছিলেন। কিন্তু আকার ইঙ্গিতে অনেকে বলা শুরু করছিল আমরা বাংলাদেশি because আমরা বাঙালি জাতীয়তাবাদ পছন্দ করি না, আমরা আর ওই হিন্দু ডোমিনেন্সির যে হিন্দুত্ববাদের ডোমিনেন্সির যে বাঙালি জাতীয়তাবাদ ওটা আমরা ওন করি না, সেটা কোনটা জায়গা থেকে বলা শুরু করেছিল। সো অন্য ভাষায় বললে যদি আপনি মানে অ্যানালাইটিক্যালি বলেন তাহলে আসলে এর কথার অর্থ কি? অর্থ হলো যে পুরনো ফর্টি সেভেন থেকে যে একটা মুসলিম জাতিবাদের ধারণা ছিল, সো BNP হয়ে উঠেছিল সেই মুসলিম জাতীয়তাবাদের প্রতীক আসলে এরই পার্টি। তো সুবিধা ছিল আবার যে তারা নিজেদেরকে মুসলিম জাতীয়তা এই শব্দ দিয়ে পরিচিত করতে চায় না, কারণ তাদেরকে পাহাড়ি ইস্যুটা কাভার করতে হতো। ফলে দেশের নামের নাম ওই অর্থে একটা জাতিবাদ, যদিও ইন্টারনালি এরকম মানে করার লোকের বেশি, বিএনপির ভিতরে বেশিরভাগ লোক এটাকে মানে করতো মুসলিম জাতীয়তাবাদ হিসেবে, কিন্তু বাইরে এটা খুব একটা বর্ডার সেন্সে যে না, দেশের নামের নাম বা দেশের নামের সাথে জাতিবাদ, জিওগ্রাফিক্যাল জাতিবাদ, এটা একটা এমন একটা মানে দিয়ে রাখতো তারা ফর্মালি। এনিওয়ে, সার কথা ছিল এটা অন্তত বাঙালি জাতীয়বাদ ছিল না। কিন্তু তারেক যে এখন যে জায়গায় নিয়ে যাচ্ছে বিএনপিটাকে, যে নয়া হাসিনা যেটাকে বলছি আমি, যে আসলে প্রশ্নটা হলো যে আপনি বাঙালি জাতীয়বাদটা is a problematic, বিশেষ করে পাহাড়ি ইস্যুর কারণে। ফলে ওই যে শেখ মুজিব যেটা সংসদে বলে বসে আমাদেরকে বিপদে ফেলে দিয়ে গেছে যে পাহাড়িদেরকে বলতেছে তোরা বাঙালি হয়ে যায়, এসে শুধু ঔদ্ধত্যপূর্ণ কথা না, এটা মারাত্মকভাবে অপমানজনক কথা। আপনি আরেকটা এথনিক গোষ্ঠীকে বলতে পারেন না যে তোরা আমাদের এথনিক গোষ্ঠীর পরিচয় দিয়ে বেড়াবি, এটা তো একটা রীতিমতন এটা বেয়াদবি, আরেকজনকে অপমান করা, আসলে এথনিক ঘৃণা ছড়ানোর জায়গায় মধ্যে বসে যাবে এটা। সো সেই অপরাধটা করে ফেলছিল তা আসলে শেখ মুজিব, খোদ শেখ মুজিব নিজেই। সো সেগুলো তো কারেকশনের জন্য বাংলাদেশি জাতিবাদ কথাটা আনা হয়েছিল। তো আমরা এখন দেখতেছি যে BNP, তারেক জিয়ার BNP নিজেই বাঙালি জাতীয়তাবাদী দলে উঠতে চাচ্ছে, নয়া হাসিনা হয়ে উঠতে যাচ্ছে। সো স্বভাবত এর প্রতিক্রিয়া এগুলো এগুলো মারাত্মক খারাপ সিমটম, মারাত্মক। আমি একটা খালি প্রেডিকশন দিয়ে দেবো আর কি, যে এই BNP এই BNP তারেক জিয়ার BNP এরকম যে হয়ে উঠতে শুরু করছে ক্রমশ এবং ডেসপারেট। এইবারকার এই ইফতারির অনুষ্ঠানটাকে আমি দেখতেছি it is a desperate move, মানে যা হয় হবে তাকে নয়া হাসিনা হয়েই ক্ষমতা যেতে হবে। এই যে ডেসপারেটনেসটা, এই ডেসপারেটের একটাই মানে এবং সোজা মানে হলো যে নোজ ড্রাইভ, নাকে খত দিয়ে মাটিতে গোত্তা খেয়ে পড়বে। এটা BNP নামের দলটা ভেঙে যাবে, শেষ হয়ে যাবে। বাংলাদেশে BNP নামে কোনো দল ছিল এর ট্রেস থাকবে না। বাংলাদেশে বহু রাজনৈতিক দল এর আগে ভেঙে গেছে, বিলীন হয়ে গেছে, সর্বশেষ তার সাথে যুক্ত হতে চাচ্ছে BNP. এটা হচ্ছে এর সবচেয়ে গভীর তাৎপর্য। এটা কোনোদিনই হবে না যে আমাদের প্রথম আলো আর ডেইলি স্টারকে কেন্দ্র করে, ইভেন যেগুলা ইয়ের গ্রুপের, আপনার বসুন্ধরা গ্রুপের পত্রিকা।